আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিবিসি বাংলার প্রতিবেদন, কৈফিয়তের জন্য চাপ বাড়বে, তবে শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে না ভারত। পাকিস্তানের নির্দেশে শেখ হাসিনার রায় হয়েছে, বলছেন শুভেন্দু। কোটালীপাড়া থানায় ককটেল হামলা, তিন পুলিশ সদস্য আহত। সোশ্যাল মিডিয়ায় উচ্ছ্বাসের ঝড়, হাসিনার মৃত্যুদণ্ডের খবরে নেটিজেনদের উচ্ছ্বাস। ছশো আটাত্তর কোটি মানি লন্ডারিং, ডায়মন্ড ওয়ার্ল্ড মালিকের বিরুদ্ধে সিআইডির মামলা। এবং সর্বশেষ জানাবো, কোথাও কোনো মিষ্টি নেই, বলছেন আসিফ মাহমুদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিবিসি বাংলার প্রতিবেদন, কৈফিয়তের জন্য চাপ বাড়বে, তবে শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে না ভারত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করলেও তিনি এখন যে দেশের আশ্রয়ে আছেন সে ভারত সরকার এই ঘটনার তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা বিবিসিকে আভাস দিয়েছেন, এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ারও কোনো প্রশ্ন উঠছে না। বস্তুত শেখ হাসিনা এই পর্বে যখন থেকে ভারতে পা রেখেছেন, মানে সেই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে আজ পর্যন্ত দেশটিতে তাকে আশ্রয় বা আতিথেয়তা দেওয়া নিয়ে ভারতের অবস্থান অবিকল একই রকম আছে। আর সেই ঘোষিত অবস্থানটা হলো, একটা বিশেষ পরিস্থিতিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী সুরক্ষা ও নিরাপত্তার কথা ভেবে তাকে ভারতে সাময়িক আশ্রয় দেওয়া হয়েছে, এর বেশি কিছু নয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে সাজা ঘোষণার পরেও ভারতের সেই অবস্থান অপরিবর্তিত থাকছে। এর অর্থ তাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত বা ভারতের মাটিতে তাকে আপাতত রেখে দেওয়ার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হতে পারে, এমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে এখন এই প্রশ্ন উঠতেই পারে, দুই দেশের মধ্যকার অপরাধী প্রত্যর্পণ চুক্তি অনুসারে বাংলাদেশ ভারতের কাছে শেখ হাসিনাকে হস্তান্তরের যে দাবি বা অনুরোধ জানিয়েছিল তার এখন কি হবে? এর সহজ উত্তর হলো, সেই চিঠি পাওয়ার পর বছর ঘুরতে চললেও ভারত সেটি নিয়ে এতদিন একেবারে চুপচাপ বসেছিল, কিন্তু এবারে হয়তো তা নিয়ে মুখ খোলার জন্য তাদের উপর চাপ বাড়বে। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে একটি কূটনৈতিক পত্র বা নোট ভার্বাল পাঠানো হয়েছিল গত বছরের ডিসেম্বরে। তার মাত্র দুই দিনের মধ্যে সেই নোট ভার্বালের প্রাপ্তি স্বীকার করা হলেও এরপর সেই অনুরোধ নিয়ে কি ভাবছে বা কি অবস্থান নিচ্ছে নয়াদিল্লি আনুষ্ঠানিকভাবে তা নিয়ে আজ পর্যন্ত একটি শব্দ খরচ করেনি। তবে একান্ত আলোচনায় ভারতের পররাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বারে বারেই বলেছেন, প্রত্যর্পণ চুক্তির হাজারটা ফাঁকফোকর কাজে লাগিয়ে এই হস্তান্তরের অনুরোধ নাকচ করার বা দিনের পর দিন ঝুলিয়ে রেখে কালক্ষেপণ করার অজস্র সুযোগ রয়েছে।
প্রয়োজন হলে ভারত যে কোনো সময় সেই রাস্তাও নিতে পারে। পাকিস্তানের নির্দেশে শেখ হাসিনার রায় হয়েছে, বলছেন শুভেন্দু। মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের খবরে ভারতের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি দাবি করেন, এই রায়ের পেছনে পাকিস্তানের প্রভাব রয়েছে। এএনআইকে দেওয়া এক প্রতিক্রিয়ায় তিনি এ মন্তব্য করেন। শুভেন্দু অধিকারী বলেন, এটা পাকিস্তানের নির্দেশেই হয়েছে, এটা কার্যকর হওয়ার সম্ভাবনা নেই। তিনি আরও বলেন, শেখ হাসিনা বাংলাদেশি হলেও বাঙালি সংস্কৃতির সঙ্গে যুক্ত এবং তিনি একজন প্রগতিশীল মুসলমান, কখনোই চরমপন্থার সঙ্গে সম্পৃক্ত ছিলেন না বলেও মন্তব্য করেন তিনি। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক পৃথক বিবৃতিতে জানায়, তারা বিষয়টি পর্যবেক্ষণ করছে। Bangladesh সম্পর্কিত যে কোনো পরিস্থিতিতে ভারত সবসময় শান্তি, গণতন্ত্র, অংশগ্রহণ ও স্থিতিশীলতার পক্ষে অবস্থান নেয়। বিবৃতিতে আরও বলা হয়, ভারত শেখ হাসিনাকে ঘিরে দেওয়া রায়টি লক্ষ্য করেছে। ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে বাংলাদেশের মানুষের শান্তি ও স্থিতিশীলতার প্রতি ভারতের প্রতিশ্রুতি অব্যাহত থাকবে। এই লক্ষ্যে সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করা হবে। কোটালীপাড়া থানায় ককটেল হামলা, তিন পুলিশ সদস্য আহত। গোপালগঞ্জের কোটালীপাড়া থানায় ও উপজেলা পরিষদ লক্ষ্য করে দুর্বৃত্তদের ককটেল হামলায় তিন পুলিশ সদস্য আহত হয়েছেন। রাত দশটার দিকে কোটালীপাড়া থানায় একটি ও উপজেলা পরিষদ লক্ষ্য করে দুটি ককটেল হামলায় এ ঘটনা ঘটে। আহতরা কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার কুমার মৃদুল দাস এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আহতরা আমাকে জানিয়েছেন থানায় ডিউটিরত অবস্থায় ককটেল বিস্ফোরণে তারা আহত হন। তাদের শরীরে স্প্লিন্টারের আঘাত ছিল, তবে সেগুলো মারাত্মক নয়, তাই তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। আহতরা সবাই কোটালীপাড়া থানার কনস্টেবল বলে ওই কর্মকর্তা জানান। কোটালীপাড়া থানার ওসি খন্দকার হাফিজুর রহমান জানান, রাত দশটার দিকে থানায় ও উপজেলা পরিষদ লক্ষ্য করে ককটেল ছুড়ে মারার কথা সাংবাদিকদের কাছে স্বীকার করেছেন। এতে বড় ধরনের কোনো ক্ষতি হয়নি জানিয়ে কোটালীপাড়া থানার second officer S I Mamun বলেন, কোটালীপাড়া থানায় একটি ও উপজেলা পরিষদে দুইটি ককটেল নিক্ষেপ করা হয়েছে। এগুলো উদ্ধার ও তদন্ত কাজ শুরু হয়েছে বলে জানান ওই কর্মকর্তা। সোশ্যাল মিডিয়ায় উচ্ছ্বাসের ঝড়, হাসিনার মৃত্যুদণ্ডের খবরে নেটিজেনদের উল্লাস। মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে সোশ্যাল মিডিয়ায় উঠেছে উচ্ছ্বাসের ঝড়। জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী এবং নিহত ও আহতদের পরিবার সহ দেশের সাধারণ মানুষ নিজেদের প্রতিক্রিয়া জানাচ্ছেন। ফেসবুক, এক্স, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে নেটিজেনদের উচ্ছ্বাসপূর্ণ ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ছে। পাশাপাশি বিভিন্ন মিম, হিউমার ও স্যাটায়ার পোস্টের মাধ্যমে মানুষ টুইটার ও ফেসবুকে hashtag Hasina, hashtag tribunal, hashtag fascist, hashtag hang Hasina হ্যাশট্যাগের মাধ্যমে প্রতিক্রিয়া প্রকাশ করছেন। একদিনে নেটিজেনরা রায়ে আনন্দ প্রকাশ করছেন আর বিগত দিনের ফ্যাসিবাদের নির্মমতার কথাও স্মরণ করছেন। জুলাই আন্দোলনের পেজগুলোতে উল্লাসে ভাসছে নেটিজেনদের পোস্ট। ভাইরাল হয়েছে সাকা চৌধুরীর উক্তি এবং কাদের মোল্লার চিঠি।
রায় ঘোষণার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় একের পর এক স্ট্যাটাস, কমেন্টস, মিম, পোস্ট বলিষ্ঠভাবে প্রকাশ পেতে শুরু করে। দেশের বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষ আনন্দ মিছিল করছেন। মিষ্টি বিতরণ থেকে শুরু করে দলীয় ব্যক্তিগত উদ্যোগে উদযাপনের নানা দৃশ্য ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। দুপুরের পর থেকে ফেসবুকে অসংখ্য ব্যবহারকারী উল্লাস প্রকাশ করে একই ধরনের পোস্ট দিতে শুরু করেন। অনেক নেটিজেন এই রায়কে ন্যায়ের পুনঃস্থাপনের প্রতীক হিসেবে দেখছেন। তাদের মতে, দীর্ঘদিনের দমনপীড়ন ও ফ্যাসিবাদের শাসনের পর এই রায় সাধারণ মানুষের মধ্যে ন্যায় বিচারের প্রতি নতুন আস্থা তৈরি করেছে। ভাইরাল হওয়া ছবি, ভিডিও ও পোস্টগুলো জনমনের ন্যায় প্রতিষ্ঠায় সেই অনুভূতিকে আরও দৃঢ় করেছে। আরাফাত ইসলাম নামের এক ব্যবহারকারী তার ফেসবুক পোস্টে লেখেন, দড়ি লাগলে দড়ি নেই, ফ্যাসিস্ট হাসিনার ফাঁসি দে। মিরাজুল ইসলাম নামের এক ফেসবুক ব্যবহারকারী লেখেন, শহীদের রক্তের একমাত্র বদলা ন্যায় বিচার। মৃত্যুদণ্ডই ছিল রক্তপিপাসু ও দেশদ্রোহী খুনি হাসিনার একমাত্র ন্যায্য পাওনা। এই রায় কার্যকরের মাধ্যমে bangladesh ফ্যাসিবাদের কলঙ্ক থেকে মুক্ত হবে ইনশাল্লাহ। তানজিল হোসেন নামের একটি আইডি থেকে দেওয়া একটি ফেসবুক ভিডিওতে দেখা যায় হাসিনার ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচি, ফ্যাসিজমের বিরুদ্ধে স্লোগান ও মিষ্টি বিতরণ। ব্যক্তিগত অনুভূতি, প্রজ্ঞাপন ও প্রতিশ্রুতির সঙ্গে মিম, গিফ এবং স্যাটায়ার পোস্টও দেখা গেছে। দুশো আটাত্তরটি মানি লন্ডারিং, ডায়মন্ড ওয়ার্ল্ড মালিকের বিরুদ্ধে সিআইডির মামলা। চোরাচালানের মাধ্যমে স্বর্ণ ও হীরা সংগ্রহ করে অবৈধ পন্থায় অর্জিত শত আটাত্তর কোটি টাকা মানি লন্ডারিং এর প্রাথমিক সত্যতা পাওয়ায় ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক দিলীপ কুমার আগরওয়ালের বিরুদ্ধে মামলা রুজু করেছে সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিট। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গত দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর সিআইডি ঢাকার financial crime unit Diamond World লিমিটেডের আর্থিক লেনদেন, নথিপত্র ও ব্যাংক হিসেবে পর্যালোচনা করে অনুসন্ধান শুরু করে। অনুসন্ধানে দেখা যায়, প্রতিষ্ঠানটি স্থানীয় বাজার থেকে চোরাচালানের মাধ্যমে স্বর্ণ ও হীরা সংগ্রহ করে অবৈধভাবে অর্থ উপার্জন করছেন। প্রাথমিক তথ্য প্রমাণে চোরাচালান ও উৎসহীন অর্থ উপার্জনের সত্যতা মেলায় গত সোমবার দিলীপ কুমার আগরওয়ালের বিরুদ্ধে ছশো আটাত্তর কোটি উনিশ লাখ চোদ্দ হাজার চোদ্দ টাকার মানি লন্ডারিং মামলা রুজু করে সিআইডি। অসীমউদ্দিন খান বলেন, দিলীপ কুমার আগরওয়াল ডায়মন্ড ওয়ার্ল্ড ও ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেডের স্বত্বাধিকারী হিসেবে দীর্ঘদিন ধরে দেশে বিদেশে স্বর্ণ ও হীরা ব্যবসা পরিচালনার আড়ালে অর্থ পাচার ও চোরাকারবারি করে আসছিলেন। সিআইডির মুখপাত্র বলেন, চোরাচালানের মাধ্যমে অর্জিত সম্পদ ও অপরাধলব্ধ অর্থ রূপান্তর, হস্তান্তর বা ব্যবহার সংক্রান্ত তথ্য নথিপত্র পর্যবেক্ষণে মানি লন্ডারিং এর প্রাথমিক সত্যতা প্রতীয়মান হলে অনুসন্ধান প্রতিবেদন সিআইডির অতিরিক্ত আইজিপি বরাবর দাখিল করা হয়। পরবর্তীতে গত ষোলোই নভেম্বর সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইমস ইউনিট মামলা দায়েরের অনুমোদন প্রাপ্ত হন। তিনি বলেন, ডায়মন্ড ওয়ার্ল্ড ও ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেডের বিরুদ্ধে গুলশান থানায় দায়ের করা মানি লন্ডারিং মামলা সিআইডি তফসিলভুক্ত হওয়ায় এর তদন্ত সিআইডি পরিচালনা করবে। প্রয়োজনীয় নথি, ব্যাংক লেনদেন এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের তথ্য যাচাই করে আইন অনুযায়ী নিবিড় তদন্তের ব্যবস্থা গ্রহণ করবে সিআইডি।
কোথাও কোনো মিষ্টি নেই, বলছেন আসিফ মাহমুদ। জুলাইয়ের গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক শেখ হাসিনা মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর থেকেই রাজধানী সহ দেশ জুড়ে মিষ্টি বিতরণের খবর পাওয়া যাচ্ছে। ঠিক এমন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি ফেসবুক পোস্টে করেছেন, কোথাও কোনো মিষ্টি নেই। রায় ঘোষণার পর রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় মিষ্টি বিতরণের ঘটনার পরিপ্রেক্ষিতে আসিফ মাহমুদের ওই পোস্ট দিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।